আসসালামু আলাইকুম সকল ভাই বন্ধুরা, কেমন আছেন? সুস্থ আছেন? আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সেই কামনাই করছি। সুস্থতা থাকার জন্য সবারই দরকার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেটাই সবাই আমরা চাই। অবশ্যই আপনি সুস্থ থাকার জন্য কিছু নিয়ম কানুন মেনে চলুন। সুস্থ থাকতে হলে আপনাকে সর্বপ্রথম এক্সারসাইজ করতে হবে। আপনি সকাল বিকাল যেটাই পারেন, যখনই পারেন একটু আস্তে আস্তে হাঁটাহাঁটি করুন। যাদের বয়স এখন মধ্য বয়স, আপনি 30-এর পরে যারাই, তারা এখন সমস্যা আছেন, বেশিরভাগ তারা ডায়াবেটিস সেটা হয়ে যাচ্ছে এখনই। তো অবশ্যই সেই ভাই বোনদেরকে বলছি, আপনারা দুপুরে খাবার পরে রেস্ট নেবেন না, শুয়ে রেস্ট নেবেন না দিনে কখনো। যারা আপনারা 30-এর পরে বয়স, আপনারা কখনো সকালে ভাত খাবেন না, সকালে আপনারা সকালে ভাত খাবেন না, আর দুপুরে খাওয়ার পরে আপনারা শুয়ে রেস্ট নেবেন না। যদি নেন তখনই আপনার সমস্যাটা বাড়বে। আর আপনি অবশ্যই সকালে একবার হাঁটুন, আর বিকেলে সন্ধ্যা সূর্য ডোবার পরে একবার হাঁটুন, আপনি নিজেকে কন্ট্রোলে রাখতে পারবেন ইনশাল্লাহ। সুস্থতার কোনো বিকল্প নেই। সুস্থ থাকলে আমি ধনী, সুস্থ থাকলে আমি কি ভাই সবচেয়ে জ্ঞানী। আর সুস্থ আমি না, আমি হলাম সবচেয়ে ফকির, আর সবচেয়ে আমার কোনো জ্ঞান নেই যখন আমি সুস্থ থাকবো না। এটা আমরা সকলেই জানি। সুস্থ থাকতে চাই তো শুধু শুনি আর বলি, কিন্তু নিজেকে কখনো আমি সক্রিয় করে রাখি না যে আমি কিভাবে সুস্থ থাকবো, সেটা জানতে চেষ্টা করি না, জানলেও সেটা করতে চাই না। সে ব্যাপারে সকল ভাই বোনদেরকে বলছি যে আপনারা অবশ্যই সুস্থ থাকার জন্য আপনারা যে কোনো পর খেলাধুলা করতে পারেন। আপনারা মাঠে ঘাটে একটা সময় আপনি চাকরি বাকরি করার ফাঁকে আপনি খেলাধুলা করতে পারেন, তখনই আপনি সুস্থ থাকতে পারবেন। আপনি ছোটোবেলায় যেমন খেলেছেন, এখন হয়তো খেলছেন না, সেটা আপনি আবার পার্ট টাইম চালু করে দেন। একটা সময় আধা ঘন্টার জন্য খেলুন, দেখবেন আপনি সুস্থ থাকবেন। সুস্থ থাকার জন্য আপনার বাচ্চা কাচ্চাদের আপনি চাইনিজ মার্শাল আর্ট Wushu এটা শেখান। কেননা ভাই, চাইনিজ মার্শাল আর্ট Wushu এটা একটা মারাত্মক একটা ব্যায়াম, সার্বিক সুস্থ থাকার জন্য এটার কোনো বিকল্প নেই। সকলের ছোটবেলা থেকে যদি মার্শাল আর্ট সে শেখে, অবশ্যই সারা জীবন সুস্থ থাকবে, সে ব্যাপারে সে জানবে ছোটবেলায়। ছোটবেলায় যে বাচ্চা যেটা শিখবে সেটা অবশ্যই আপনি তাকে বড় যতই হোক সেটা তার মনে থাকবে। ছোটবেলার জ্ঞানটাই হলো আমাদের আসল। আমরা ছোটবেলায় পড়ালেখা করেছি, সেটা আমরা বড় হলে মনে রাখছি এবং কি থাকছে। ছোটবেলায় আমি যেই কাজ করেছি অবশ্যই সেটা আমার মনে আছে। এই ব্যাপারে আমি বলতে চাই যে সকল গার্ডিয়ানদেরকে যে আপনারা আপনার বাচ্চাদেরকে একটা ভালো খেলাধুলার দিকে রাখুন, পড়ালেখার পাশাপাশি তারা যেন খেলাধুলায় থাকে, তখন সে সুস্থ থাকবে, তার আত্মনির্ভরশীল মেধাবী হবে। কেননা খেলাধুলার মাধ্যমে সে সুস্থ থাকতে পারবে। এখন শিখবে, সেটা একদম বুড়া হয়ে গেলেও সেটা ভুলবে না, সব সময় সে জানবে কিভাবে সুস্থ থাকতে হয়, সেটা সে ছোটবেলা থেকে শিখেছে। অবশ্যই সুস্থ থাকার জন্য সে এই মাধ্যমটা শিখলো ছোটবেলায়, সব বয়সে সেটা তার লাগবে। যখন সে বড় হবে, আস্তে আস্তে সংসার করবে, তখন দেখবেন তার এই প্রয়োজনগুলি কাজে লাগবে। এই যে আইটেমগুলি সে শিখেছে ছোটবেলায়, এগুলি তার তখন কাজে লাগবে। কারণ ভাই, বড় হলে আর শিখতে পারবে না, বড় হয়ে গেলে আর কাউকে পড়ালেখা যেমন শিক্ষা করা দরকার মানে হয় না, বড় হয়ে গেলে তেমনি কোনো ব্যায়ামও আপনি বড় হইলে আর শিখতে পারবেন না, কোনো খেলাধুলা শিখতে পারবেন না। সেটাকে আপনার ছোটবেলা থেকে শিখতে হবে। এটা আপনি আপনার বাচ্চাদেরকে শেখাবেন অবশ্যই। সুস্থ থাকতে চাইলে মার্শাল আর্ট শিখুন। মার্শাল আর্ট একজন ব্যক্তি যিনি জানেন তিনি অবশ্যই সুস্থ আছেন। ছোটবেলা থেকে এই Chinese martial art wushu kung fu এটা শিখেছি এবং এখন শিখাচ্ছি, অবশ্যই সুস্থ আছি। এই জন্য সুস্থতার বার্তা সকলকে দেওয়ার জন্যই আমি চেষ্টা করছি। আমার চ্যানেলে ইউটিউবে যারা আছেন, ফেসবুকে আছেন, সকলকে আমি বলছি যে আপনারা চাইনিজ মার্শাল আর্ট উশু সারা বাংলাদেশে আসে, সেটাই সব জেলাতে এই উশু আছে। আপনারা অবশ্যই এই কুংফু এটা শিখুন, নিজের সুস্থ থাকার জন্য যে কোনো বয়সে শিখতে পারেন এবং পাশাপাশি বাচ্চাদেরকে শিখান যেন তারাও সুস্থ থাকে এবং দেশের ভালো একজন প্লেয়ার হিসাবে সে খেলে। খেলাধুলা যে কোনো একটা বয়সে করা যায়, করতে করতে সে বড় হবে, পড়ালেখা করবে, খেলাধুলা করবে, এখান থেকে অনেক কিছু সে শিখতে পারবে। সুস্থ থাকার জন্য যে একটা মাধ্যম, সেটা একমাত্র সে জানতে পারবে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলেই আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সে ব্যাপারেই বলছি যে ভাই, অবশ্যই সুস্থ থাকতে চাইলেই খালি মুখে বললে হবে না, নিজে সুস্থ থাকতে হবে পরিবারের জন্য, দেশের জন্য এবং নিজের জন্য। সুস্থ থাকার কোনো বিকল্প নেই, সুস্থ থাকার কোনো বিকল্প কখনোই নেই। মার্শাল আর্ট শিখুন, সুস্থ থাকুন, এটার বিকল্প আর কোনো কিছু নেই। আর যারা মার্শাল আর্ট শিখছেন না, একসময় শিখেননি, তারা এখন শিখতে পারেন। মার্শাল আর্ট যে কোনো বয়সে শেখা যায়, আর সুস্থ থাকার একটা অন্যতম একটা মাধ্যম। মার্শাল আর্ট শিখলে বাচ্চা জানবে যে কি খেতে, কখন কি খেতে হয়, কার সাথে কি ব্যবহার করতে হয়। সে আপনার বাচ্চা এটা শিখবে। অবশ্যই পরিবার এবং আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীদের সাথে ভালো ব্যবহার সে করবে, যেটা বাচ্চারা কখনোই না জানলে করতে সে কখন সেই ব্যবহার করবে। বাসাতে যেটা শিখবে সেটা কখনোই আপনি এভাবে শিখাইতে পারবেন না, কেননা আপনার বাচ্চা আপনার সাথে ভালো ব্যবহার শিখতে গেলে অবশ্যই তাকে খেলাধুলার একটা মাধ্যম শিখতে হবে। আর সেটা শুধু জানবে, তখন আপনার সকলের সাথে সে ভালো ব্যবহার করবে।
সবাইকে বলছি যে আপনি চাইনিজ মার্শাল আর্ট উশু সেটা করান, সবাই বা নিজেরা শিখুন এবং বাচ্চাদেরকে শিখান। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এই চাইনিজ মার্শাল আর্ট আছে, অবশ্যই আপনারা খুঁজে নিন। ক্রীড়া সংস্থার মাধ্যমে সেটা আপনি আপনার বাচ্চাদেরকে ঠিকানা নিয়ে ভর্তি করান এবং ক্লাবে প্র্যাকটিস করান। কেননা ভাই, সুস্থ থাকতে চাইলে এখন শুধু একটা অন্যরকম মাধ্যমই হলো যে এই খেলাধুলা। খেলাধুলা যে করবে সে কখনো অসুস্থ হবে না, তার কখনো সমস্যা হবে না, আর সে খাবার দাবার কখনো উল্টাপাল্টা খাবে না, সেটা সে জানবে। সকলের প্রতি আমি এই আহ্বান জানাচ্ছি, সকলকে আল্লাহ পাক সুস্থ থাকার জন্য বিভিন্ন মাধ্যম সে শিখতে যেন পারে সেই তৌফিক দান করুন এবং ভালো থাকার জন্য আল্লাহ পাক সেই ব্যবস্থা করে দিন। সবার প্রতি একটা মহব্বত, ভালোবাসা এবং সবাই সুস্থ থাকবেন সেই ব্যাপারে এই কথাগুলি বলছি। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে এই ব্যাপারে শুনে ব্যায়াম করার জন্য এবং খেলাধুলা করার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।